তৃণমূলের জনসভায় যোগ দেওয়ায় বেসরকারি সংস্থার কর্মীদের বদলি করে দেওয়ার অভিযোগ। শুক্রবার সকাল থেকে সংস্থার ভেতরেই অবস্থান বিক্ষোভে কর্মীরা। দুর্গাপুরের সিটি সেন্টারে এক বহুজাতিক শপিং মলে কর্মীদের অভিযোগ, সম্প্রতি বর্ধমান দুর্গাপুরে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের জনসভায় যোগ দিয়েছিলেন তারা। তারপর থেকেই বদলি করে দেওয়া হচ্ছে ওই সংস্থার এই দূরের অন্য শাখায়। সংস্থার তরফ থেকে তাদের জানানো হচ্ছে, এই সংস্থায় কাজ করতে হলে কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় থাকা যাবে না। তবে বেছে বেছে কেন তৃণমূল সমর্থিত কর্মীদেরই বদলি করা হচ্ছে, এই প্রশ্ন তোলেন তারা। তাদের অভিযোগের পিছনে বিজেপির চক্রান্ত রয়েছে। বিক্ষোভকারী কর্মী মনতোষ শিকদার অভিযোগ তোলেন, তারা এখন চরম সমস্যার মুখে পড়েছেন। একে তো অল্প বেতনে কাজ করেন, তারপর আবার বদলি করে দেওয়া হলে খাবেন কি?
আমাদের ইউনিয়নের যে দুজন দায়িত্বপ্রাপ্ত রয়েছেন, ইউনিয়নের জিএস মনতোষ শিকদার এবং অ্যাসিস্ট্যান্ট জিএস শিশির রায়, তাদের দুজনকেই ট্রান্সফার করা হয়েছে। কোনো উইদাউট নোটিশ, উইদাউট ইনফরমেশন, কোনো রকম জানানো হয়নি। হঠাৎ করে বলছে আপনাদের ট্রান্সফার। কেন না আপনারা এখানে আর কাজ করতে পারবেন না, আপনাদের ওখানে। সঙ্গে সঙ্গে সকালবেলা তো পাঞ্চ হয়েছে, সেকেন্ড আবার পাঞ্চও হয়নি এবং লোকেশনও সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দেওয়া হয়েছে। এর মূল উদ্দেশ্য হচ্ছে যে কীর্তি আজাদ সমর্থনে কি আমরা যে ভুল করেছি না আমরা ঠিক করেছি। ম্যানেজমেন্ট বলতে চাইছে যে এখানে কোনো দলবাজি চলবে না, কোনো রকম কোনো ইয়ে চলবে না, আমরা ওসব মানি না, তোমরা আমাদের এখান থেকে গেছো মানে আমি তোমাদেরকে এখানে রাখতে চাই না।
মানে ম্যানেজমেন্টের সাথে কি বিজেপির কোনো মদত রয়েছে?
একদম। আর যেহেতু এটা সেন্ট্রাল গভর্নমেন্টের, মানে ভারত সরকারের, যেহেতু গোটা ইন্ডিয়াতে রয়েছে রিলায়েন্সের সম্পর্ক, তাই আমরা মনে করি যে এখানকার লোকাল যে ম্যানেজমেন্ট রয়েছেন, যারা এরিয়া ম্যানেজার দায়িত্বে রয়েছেন, আমার মনে হয় ওনারা নিশ্চয়ই তাদের সমর্থনেই আছেন।
কাদের সমর্থনে?
বিজেপি।
বিষয়টি নিয়ে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ ঘটককেও বিষয়টি জানিয়েছেন। যতক্ষণ না পর্যন্ত সঠিক সিদ্ধান্ত হচ্ছে ততক্ষণ অবস্থান বিক্ষোভ চলবে বলেও হুঁশিয়ারি দেন তারা। কর্মীদের অবস্থান বিক্ষোভের জেরে কার্যত বন্ধ হয়ে যায় বহুজাতিক শপিং মলের বেচাকেনা। যদিও ওই সংস্থায় স্টোর ম্যানেজার তনয় দাস বলেন, তারা বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন। তৃণমূল শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি শান্তনু সোম বলেন, অনৈতিক সিদ্ধান্ত, কী কারণে এরকম করা হচ্ছে কর্মীদের তা সংস্থার ঊর্ধ্বতন কর্তৃপক্ষই বলতে পারবেন।
ওনারা কীর্তি আজাদের প্রোগ্রাম ছিল সিটি সেন্টার বাস স্ট্যান্ডে। যেদিন স্মার্ট বাজারের কর্মীরা গেছিলো, অ্যাটেন্ড করেছিল আইএনটিটিইউসির প্রোগ্রামে, তারপরের দিনই দুইজনকে, মনতোষ রায়, মনতোষ শিকদার, শিশির রায়কে এখান থেকে ট্রান্সফার করে দেওয়া হয়। তারপরে সিনিয়র লেভেল লিডারশিপের সঙ্গে কথাবার্তা বলে ওদেরকে এখানে জয়েন করেছে, কিন্তু অফিসিয়ালি ম্যাপিংটা এখনও বাইরের স্টোরে রেখেছে। আবার 22 তারিখে তিনজন এমপ্লয়ি, মৌসুমী রায়, আরও তিনজন, দুজন মিলে তিনজন এমপ্লয়িকে আবার ওদেরকে ট্রান্সফার করে দেওয়া হয়। মানে যারা তৃণমূল ট্রেড ইউনিয়ন করছে সবাইকে বেছে বেছে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে, কিন্তু অন্য কোনো ইউনিটে ট্রান্সফার হচ্ছে না, অন্য কোনো ব্রাঞ্চে এরকম পাঁচজন ছজন করে ট্রান্সফার হচ্ছে না, শুধু সিটি সেন্টার ব্রাঞ্চে।
কারণটা কি?
কারণটা হচ্ছে ওনারা কাউকে ইউনিয়ন করতে দেবেন না, কেউ ইউনিয়ন করলে উনি ট্রান্সফার করে দেবেন। মানে তৃণমূল অবশ্যই।
কোথাও কি রাজনীতির শিকার?
কীর্তি আজাদের অনুষ্ঠানে যাওয়াটা কি অপরাধ হলো তাহলে?
এটা দেখতে গেলে ওনাদের কাছে হচ্ছে অপরাধ, এর জন্য ওনারা এই শাস্তিমূলক ব্যবস্থা নিলেন।
কাদের দিকে আঙুল তুলছেন?
এটা বিগ বাজারের ম্যানেজমেন্টের দিকে, যারা কলকাতাতে রিজনাল ম্যানেজমেন্ট আছে, এটা ওনাদেরই ডিসিশন। ওনারা
বর্ধমান দুর্গাপুর সাংগঠনিক জেলা বিজেপি সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বলেন, তৃণমূলের সাজানো ঘটনা, কোনো সংস্থার সাথে বিজেপির কোনো যোগসাজশ থাকতে পারে না। এইভাবে একটি বহুজাতিক সংস্থার কর্মীদের টানা অবস্থান বিক্ষোভের জেরে কেনাকাটা করতে এসে চরম বিপাকের মুখে পড়েছে শিল্পাঞ্চলের মানুষ। Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, Health is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchisee of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর 15% পর্যন্ত ছাড়। ঠিকানা 175 Saradapalli Sagarika, ground floor, 54 foot road, Benachiti, Durgapur 713213। Phone number 6295507969, 0343 2548091।